সাবস্ক্রাইব করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও।
আজকের ভিডিওতে আমরা ক্যাপিটাল গেনের অঙ্ক সলভ করব। তোমাদের এক্সামে কিন্তু ক্যাপিটাল গেনের অঙ্ক আসে না, কিন্তু এবছর যদি বাই চান্স চলে আসে তার জন্য এই অঙ্কটা দেখে নাও, তোমাদের এই ধরনের অঙ্ক আসতে পারে। তো আমরা সলভ করছি এইট ওয়ান ফাইভ পেজের আটের রোমান টু এর অঙ্কটা, যেটা বলা আছে Missus Lipika Das furnishes the following information for the previous year দু হাজার বাইশ তেইশ। তো এখানে ডেটগুলো অনেক আগের দেওয়া আছে, তো সেগুলো আমরা রেকটিফাই করে নিয়েছি আমাদের সুবিধার জন্য। তো এখানে অঙ্ক শুরু করার আগে সবার আগে কনসেপ্টটা আমরা বুঝে নিই। এখানে শেয়ার বাদ দিয়ে যে কোনো ক্যাপিটাল অ্যাসেটের টাইম লিমিট হলো থার্টি সিক্স মান্থস বা থ্রি ইয়ার্স, অর্থাৎ পারচেস করার পর থ্রি ইয়ার্স বা থার্টি সিক্স মান্থসের মধ্যে যদি কোনো ক্যাপিটাল অ্যাসেট বিক্রি করা হয় এবং সেটা থেকে যে গেন হবে সেটাকে আমরা বলবো শর্ট টার্ম ক্যাপিটাল গেন। আর থার্টি সিক্স মান্থসের বেশি যদি পিরিয়ডটা হয়ে যায় তো সেটাকে আমরা বলবো লং টার্ম ক্যাপিটাল গেন। এবারে শেয়ারের ক্ষেত্রে সেই টাইমটা হতে পারে বারো মাস বা এক বছর অথবা চব্বিশ মাস বা দু বছর। তো এখানে শেয়ারের ক্ষেত্রে শেয়ারগুলো যদি রেকগনাইজ স্টক এক্সচেঞ্জে লিস্টেড হয়, অর্থাৎ লিস্টেড শেয়ার, সেক্ষেত্রে টাইম লিমিট হয়ে যাবে ওয়ান ইয়ার। তো ওয়ান ইয়ারের মধ্যে বিক্রি করলে হয়ে যাবে শর্ট টার্ম, আর ওয়ান ইয়ারের বেশি টাইমের পরে বিক্রি করলে সেটা হয়ে যাবে লং টার্ম। আর যদি আনলিস্টেড শেয়ার হয় সেক্ষেত্রে টাইম লিমিট হচ্ছে দু বছর, অর্থাৎ দু বছরের কমে বিক্রি করলে সেটা হয়ে যাবে শর্ট টার্ম, আর দু বছরের বেশিতে বিক্রি করলে সেটা হয়ে যাবে লং টার্ম। এবারে আমরা অঙ্কের সলিউশনে চলে আসি। সবার ফার্স্টে হেডিং করে দেবো computation of taxable income from capital gain of Missus Lipika Das for the assessment year দু হাজার তেইশ চব্বিশ। তো এখানে সবার আগে আমরা ডেটগুলো দেখে নেব। তো বিল্ডিংয়ের ক্ষেত্রে দেখো ডেট অফ অ্যাকুইজিশন ছিল পাঁচ তিন দু হাজার এগারো, অর্থাৎ কিনেছিল পাঁচ তিন দু হাজার এগারোতে, আর ডেট অফ ট্রান্সফার বা সেল করছে পাঁচ দশ দু হাজার বাইশে, অর্থাৎ সেটা তিন বছরের অনেক বেশি, তো সেটা হয়ে যাবে লং টার্ম। আর গোল্ডের ক্ষেত্রে দেখো আছে ডেট অফ অ্যাকুইজিশন পাঁচ এগারো দু হাজার কুড়ি, আর সেটাকে বিক্রি করছে পাঁচ দশ দু হাজার বাইশ, অর্থাৎ যদি ক্যালকুলেট করো সেটা তিন বছরের কম, অর্থাৎ এটা আছে শর্ট টার্ম। এবারে আমরা অঙ্কে চলে আসি। তো যেহেতু আমরা জানি বিল্ডিংটা লং টার্ম, তো সেজন্য হেডিং করব long term capital gain on sale of building.
এবারে সবার ফার্স্টে লিখতে হয় সেল প্রসিডস, অর্থাৎ সেল করে কত টাকা পাওয়া গেছে। তো দেখো সেল করে পাওয়া গেছে এগারো লাখ, তো আমরা ইনার কলামে বসাচ্ছি ইলেভেন লাখ। তার থেকে লেস করতে হয় যত ধরনের এক্সপেন্সেস আছে সেটা। তো এখানে ব্রোকারেজ কস্ট আসতে পারে, ইমপ্রুভমেন্ট কস্ট আসতে পারে, আর অ্যাকুইজিশন কস্ট আসতে পারে। তো যেহেতু লং টার্ম ক্যাপিটাল গেন, সেজন্য ব্রোকারেজ বাদ দিয়ে বাকিগুলো ইন্ডেক্স কস্টে আনতে হবে। তো এখানে শুধুমাত্র অ্যাকুইজিশন কস্টই ছিল, তো সেটাকে আমরা ইন্ডেক্স কস্টে নিয়ে আসছি, ইন্ডেক্স কস্ট অফ অ্যাকুইজিশন। তো এখানে ইন্ডেক্স কস্ট মানে কি সেটা একবার দেখে নাও। এখানে আমরা যখন কিনেছিলাম, অর্থাৎ পাঁচ তিন দু হাজার এগারোতে, তখন আমরা কিনেছিলাম ন লাখ টাকা দিয়ে। তো তখনকার টাকার ভ্যালু আর দু হাজার বাইশের টাকার ভ্যালু তো সেম হতে পারে না। তো সেই জন্য আমরা টাকার ভ্যালুটাকে দু হাজার বাইশে নিয়ে আসবো, দু হাজার বাইশ তেইশে দেখবো টাকার ভ্যালুটা কত দাঁড়াচ্ছে। তো এখানে দেখো ইন্ডেক্সে কনভার্ট করার ফর্মুলাটা কি, যেই বছরের ফিগার সেই বছরের ইন্ডেক্স দিয়ে ডিভাইড করব, আর যে বছরে আনতে চাইছি সেই বছরের ইন্ডেক্স দিয়ে মাল্টিপ্লাই করব। তো দশ এগারোর ইন্ডেক্স অর্থাৎ ওয়ান সিক্সটি সেভেন দিয়ে ডিভাইড করব, আর এই বছর অর্থাৎ প্রিভিয়াস ইয়ার দু হাজার বাইশ তেইশের সেটাকে সেল করছে সেটার ইন্ডেক্স নাম্বার দিয়ে মাল্টিপ্লাই করব, যেটা আমরা দেখেছি থ্রি থার্টি ওয়ান সবার লাস্টে লেখা আছে। তো সেটা দিয়ে আমরা মাল্টিপ্লাই করে আমরা পাচ্ছি seventeen lakh eighty three thousand eight thirty two. এবার ওপর থেকে যদি আমরা এটাকে লেস করি তাহলে পাচ্ছি নেগেটিভে six lakh eighty three thousand eight thirty two, দিয়ে এটাকে ব্র্যাকেটে রাখবো যেহেতু নেগেটিভে আছে। এবারে দেখো আমরা উপরে হেডিং দিয়েছিলাম লং টার্ম ক্যাপিটাল গেন, তো সেটা নিয়ে কোনো প্রবলেম নেই, যদি লসও হয় আমরা তো ব্র্যাকেটে লিখে দিয়েছি। এবারে যেহেতু এটা লং টার্ম ক্যাপিটাল লস হয়ে গেছে, আর পরের আমরা গোল্ডের ক্ষেত্রে ক্যালকুলেট করেই দেখেছি ওটা শর্ট টার্ম আছে, তাহলে long term capital loss short টার্মের সাথে আমরা অ্যাডজাস্ট করতে পারবো না, শর্ট টার্ম গেনের সাথে অ্যাডজাস্ট করতে পারবো না। তো সেই জন্য আমরা সেটাকে কি করব, আনঅ্যাডজাস্টেড লস যেটা রয়েছে সেটাকে ক্যারি ফরওয়ার্ড করে দেবো ফর ম্যাক্সিমাম এইট ইয়ার্স বলে এটাকে ক্লোজ করে দেবো, তাহলে আউটারে যাচ্ছে নীল। এবার এই লং টার্ম ক্যাপিটাল লসের যে কনসেপ্টটা, এটা বোঝার জন্য একটা কনসেপ্ট দেখে নাও। ধরো আমাদের টাকার দরকার, তো সেক্ষেত্রে আমরা কি করি, আমরা প্যারেন্টসকে বলি, তো প্যারেন্টস আমাদের টাকা দেয়। তো সেক্ষেত্রে সেই জিনিসটা কীরকম দাঁড়াচ্ছে, যদি শর্ট টার্ম ক্যাপিটাল লস হয় সেটা লং টার্ম অ্যাডজাস্ট করে দেবে, লং টার্ম ক্যাপিটাল গেন। কিন্তু যদি লং টার্ম ক্যাপিটাল লস হয়, অর্থাৎ যদি প্যারেন্টসের টাকার দরকার হয়, প্যারেন্টস কি আমাদের থেকে টাকা চায়? তো লং টার্ম ক্যাপিটাল লস নিশ্চয়ই শর্ট টার্ম ক্যাপিটাল গেন দিয়ে আমরা অ্যাডজাস্ট করতে পারবো না।
আচ্ছা, next short term capital gain on sale of gold, underline করে সবার ফার্স্টে এখানে তুলবো সেল প্রসিডস। তো এখানে দেখো গোল্ডটাকে সেল করেছিল সাত লাখ টাকায়, তো ফার্স্ট কলামে বসিয়ে দিলাম। এবারে লেস হচ্ছে, এখানে দেখো শর্ট টার্ম ক্যাপিটাল গেইন, তো শর্ট টার্মের ক্ষেত্রে কোনো ইন্ডেক্স করতে হয় না, তো অ্যাকচুয়াল কস্টটাই বসবে। তাহলে লেস করছি অ্যাকচুয়াল কস্ট অফ অ্যাকুইজিশন। তো অ্যাকচুয়াল কস্ট অফ অ্যাকুইজিশন দেওয়া ছিল five lakh eighty five thousand, তো সেটাই বসালাম। তাহলে লেস করে আমরা আউটারে নিচ্ছি ওয়ান লাখ ফিফটিন থাউজেন্ড। তাহলে লং টার্মে তো কোনো গেইনই ছিল না, আর শর্ট টার্মে এইটা রয়েছে ওয়ান লাখ ফিফটিন থাউজেন্ড। এবার এই দুটো অ্যাড করে আমরা ওয়ান লাখ ফিফটিন থাউজেন্ডই পাচ্ছি। ওর এগেনস্টে আমরা লিখে দেবো taxable income from capital gains. আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো commerce lesson.